আমি Arindam সেনগুপ্ত। এখানে মোটিভেশন নয়, রিয়েলিটি বলা হয়। রাতে ঘরের লাইটটা জ্বলে আছে, কিন্তু ঘরটা অন্ধকার। দুটো মানুষ পাশাপাশি বসে আছে, একই সোফায়, একই ঘরে, একই জীবনে, কিন্তু মাঝখানে যেন কয়েক মাইল দূরত্ব। কথা নেই, ঝগড়া নেই, ভালোবাসাও নেই, তবু তারা একসাথে। কারণ ভালোবাসা নয়, কারণ ভয়। অনির্বাণ আজকাল বুঝতেই পারে না কবে থেকে সে একা থাকতে ভয় পেতে শুরু করেছে। অফিস থেকে ফিরেই অভ্যাসের মতো দরজা খুলে বলে, আমি এসে গেছি। কোনো উত্তর আসে না, তবুও সে বলে, কারণ ঘরটা যদি পুরো নীরব থাকে তাহলে তাকে নিজের মাথার ভেতরের শব্দ শুনতে হবে, আর সেই শব্দগুলো ভয়ঙ্কর। সোহিনী রান্নাঘরে দাঁড়িয়ে থাকে, হাত নড়ে, মন নড়ে না। তারা সাত বছর ধরে একসাথে আছে, তিন বছর বিয়ে। শুরুর দিকে মানুষ যেমন থাকে, অতিরিক্ত আগ্রহী, অতিরিক্ত যত্নশীল, অতিরিক্ত জীবিত, তারা তেমনই ছিল। এখন তারা কেবল অভ্যস্ত। ভালোবাসা চলে গেলে একটা অদ্ভুত জিনিস থাকে, তার নাম নেই, শুধু ওজন আছে। একদিন অনির্বাণ হঠাৎ জিজ্ঞেস করে, আমরা ঠিক আছি তো? সোহিনী তাকায় না, খুন্তি নাড়তে নাড়তে বলে, মানে? এই মানের ভেতরেই সব শেষ। যদি ভালোবাসা থাকতো প্রশ্নটা বুঝতে হতো, যদি রাগ থাকতো চেঁচামেচি হতো, যদি ঘৃণা থাকতো লড়াই হতো। এখানে কিছুই নেই, শুধু ভয়। ভয়, যদি ছেড়ে দিই তাহলে কি হবে? অনির্বাণ জানে সোহিনী আর তাকে ভালোবাসে না, সোহিনী জানে অনির্বাণও না, কিন্তু তবু তারা আলাদা হয় না। কারণ অনির্বাণের ভয়, চল্লিশ পেরিয়ে একা হলে মানুষ কি বলবে, আবার নতুন করে কাউকে পাওয়া যাবে রাতে ঘরে কেউ না থাকলে? আর সোহিনীর ভয়, এই শহরে একা নারী হওয়া মানে কি, বাবা মা কিভাবে দেখবে, ডিভোর্সড ট্যাগটা কি সারা জীবন বইতে হবে? এই ভয়গুলো প্রেমের মতোই শক্তিশালী, কখনো কখনো তার থেকেও বেশি। রাতে তারা একই বিছানায় শোয়ে, মাঝখানে বিশাল ফাঁকা জায়গা, স্পর্শ নেই কিন্তু বিচ্ছেদও নেই। অনির্বাণ মোবাইল স্ক্রল করে, সোহিনী সিলিংয়ের দিকে তাকিয়ে থাকে। দুজনেই ভাবে এটাই কি জীবন? কিন্তু পরের ভাবনাটা আরও ভয়ঙ্কর, এর বাইরে গেলে কি হবে? এই গল্প শুধু অনির্বাণ বা সোহিনীর নয়, এই গল্পটা তোমার পাশের ফ্ল্যাটের, তোমার অফিসের সিনিয়রদের মধ্যে, তোমার ফেসবুক ফিডের পারফেক্ট কাপলের ছবির পিছনে। মানুষ প্রেমে থাকে না, মানুষ ভয়ে আটকে থাকে। ভালোবাসা সাহস চায়, আর ভয় চায় নিরাপত্তা। ভয় বলে তুমি থাকো, মিথ্যে হলেও থাকো। আর বেশিরভাগ মানুষ সত্যের থেকে নিরাপত্তাকে বেশি ভালোবাসে। একদিন সোহিনী হঠাৎ বলে, আমরা কি শুধু অভ্যেসে আছি? অনির্বাণ চুপ করে থাকে। এই চুপটাই উত্তর। যদি বলতো না তাহলে মিথ্যে হতো, যদি বলতো হ্যাঁ তাহলে পরের প্রশ্ন আসতো, তাহলে কেন আছি? এই প্রশ্নের উত্তর কারোর কাছে নেই।
তারা জানে ভালোবাসা শেষ হয়েছে, কিন্তু সম্পর্ক শেষ করার সাহস নেই। কারণ আমাদের শেখানো হয়নি একা থাকা, আমাদের শেখানো হয়েছে একটা সম্পর্ক মানেই সাফল্য। একজন মানুষ সুখী কিনা কেউ জিজ্ঞাসা করে না, জিজ্ঞাসা করে কেউ আছে তো। অনির্বাণ মাঝে মাঝে কল্পনা করে সে একা, একটা ছোট ঘর, নীরবতা, কোনো অভিনয় নেই। ভয় লাগে, কিন্তু সেই ভয়ের ভেতরেও একটা অদ্ভুত শান্তি আছে। সোহিনীও ভাবে নিজের মতো করে বাঁচবে, কোনো আপোষ নয়। তারপরই বাবার মুখটা মনে পড়ে, মায়ের কান্না, সমাজের ফিসফিস, ভয় আবার জিতে যায়। এই জন্যই বেশিরভাগ সম্পর্ক টিকে থাকে। ভালোবাসা নয়, ভয়, সুবিধা, অভ্যাস, সামাজিক চাপ। আমরা একসাথে থাকি কারণ আলাদা হলে প্রশ্ন উঠবে, কারণ একা হলে নিজেদের মুখোমুখি হতে হবে। সবচেয়ে নিষ্ঠুর সত্যটা হলো, অনেক সম্পর্ক বাঁচে না, ঝুলে থাকে। অনেক মানুষ প্রেমিক নয়, সহবাসী বন্দী। অনেক আমরা আসলে দুটো আমি এর ভয়ের চুক্তি। এই গল্পের কোনো হ্যাপি এন্ড নেই, কারণ বাস্তব জীবনে বেশিরভাগ মানুষ ভয়কে ছাড়িয়ে যেতে পারে না। তারা একসাথে বুড়ো হয়, একসাথে ক্লান্ত হয়, একসাথে আফসোস করে, ভালোবাসা ছাড়া। যদি তুমি কারোর সাথে থাকো, নিজেকে একটা প্রশ্ন করো সৎভাবে, আমি কি তাকে ভালোবাসি নাকি আমি একা থাকতে ভয় পাই? এই প্রশ্নের উত্তরই ঠিক করে দেবে তোমার সম্পর্ক প্রেম নাকি শুধু ভয়ের আশ্রয়। না, অনির্বাণ আর সোহিনী আলাদা হয়নি, এটাই বাস্তব। তারা একসাথে রইল, নতুন কোনো ঝগড়া ছাড়া, নতুন কোনো ভালোবাসা ছাড়া। রবিবারে তারা আত্মীয়ের বাড়ি যায়, ছবিতে হাসে, স্ট্যাটাস দেয় সানডে ওয়েল স্পেন্ট, সঙ্গে একটা হার্ট ইমোজি। রাতে ঘরে ফিরে দুটো আলাদা মোবাইল, দুটো আলাদা দুনিয়া। কখনো কখনো মাঝরাতে অনির্বাণ জেগে ওঠে, ভাবতে থাকে যদি একদিন সাহস করতাম। সোহিনী জানলার পাশে দাঁড়িয়ে ভাবে, আমি কি নিজেকে হারিয়ে ফেলেছি? কেউ কাউকে বলে না, কারণ বললে যেটুকু ভারসাম্য আছে সেটুকুও ভেঙে যাবে। তারা জানে এই সম্পর্কটা মৃত, তবু তারা কাঁধে তুলে নিয়ে বাঁচে, কারণ ভয় মৃত সম্পর্ককেও চলতে শেখায়। Arindam সেনগুপ্ত অফিসিয়ালস জীবনবোধের গল্পে আজ আপনি শুনলেন, ভালোবাসা নয়, ভয় আমাদের একসাথে রাখে। আমাদের আজকের গল্পের বড় বার্তাটি হলো, ভালোবাসা মানুষকে একসাথে রাখে না, সাহস রাখে। ভয় মানুষকে ছাড়তে দেয় না, আরাম দেয়। আর বেশিরভাগ মানুষ আরামের জন্যই জীবন কাটিয়ে দেয়, ভালোবাসার জন্য নয়। যে সম্পর্ক টিকে থাকে শুধু ভয়ের ওপর, সেটা ভাঙে না, ধীরে ধীরে পচে। আর সবচেয়ে নিষ্ঠুর শাস্তিটা এটা, একদিন তুমি বুঝবে তুমি কাউকে হারাওনি, তুমি নিজেকেই হারিয়েছ। ভালোবাসা চাইলে একা থাকার সাহস লাগে, ভয় চাইলে শুধু কারো পাশে থাকা। এই গল্পটা শেষ নয়, এটা একটা সতর্কতা।
Arindam Sengupta official জীবনবোধের প্রতিটা গল্পে একটু জীবন, আর প্রতিটা জীবনে একটা গল্প। ছোট গল্প, বড় শিক্ষা। গল্প শেষ নয়, জীবনও নয়। শোনো, শেখো, বাঁচো। আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে পরের গল্পে। লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না।